ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহর আলোচনা করা হবে তখন মুমিনের যেন ওয়াজিলাত কুলুবুহুম, তখন তার দিল যেন কম্পিত হবে, তখন যেন তার দিল যেন কাঁপতে আরম্ভ করবে। এবার দেখেন আল্লাহর কথা হলো, আল্লাহ বলছেন মুমিন তারাই হবে রে, আল্লাহর আলোচনা করা হবে তখন মুমিনের অন্তরটা যেন কম্পিত হবে। এবার আপনি দেখেন জুমার মসজিদে প্রতি সপ্তাহে খুতবা শুনছেন, বছরে 52 সপ্তাহ খুতবা মসজিদে শুনছেন। কতগুলো মানুষ আছে মসজিদে যায় জলসা শুনতে আছে, আর খেপা পাগলার মতন দাঁত মেলে মেলে হেসে দেয়। তার মানে এর ভিতরে কতটা ঈমান আছে, এর ভিতরে কতটা ইখলাস আছে, এর ভিতরে কতটা আল্লাহর ভয় আছে। যেখানে আল্লাহর কালামের কথা বলা হয়, যেখানে আল্লাহর আলোচনা করা হয়, সেখানে আবার কিছু মানুষ আছে এরা দাঁত মেলে মেলে হেসে দেয়। এই জন্য আল্লাহর নবী বলেছে, তিরমিজি শরীফের হাদিস 2312 নম্বর হাদিস, আল্লাহর নবী বলেছেন, লাউ তা'লামুনা মা আ'লাম, আমি যা জানি তোমরা যদি তা জানতে, আমি যা জানি তোমরা যদি তা জানতে, লাদাহিকতুম কালিলা, তোমরা কম কম হাসতে, ওয়ালা বাকাইতুম কাসীরা, তোমরা বেশি বেশি করে কেঁদে দিতে। তার মানে নবীজি বলতে চেয়েছে, আমি যা জানি তোমরা তো যদি তা জেনে নিতে, তাহলে তোমরা কম কম হাসতে আর বেশি বেশি করে তোমরা কাঁদতে। এবার দেখেন আল্লাহর নবী বলছে, তোমরা যদি জানো আমি যা জানি, তাহলে তোমাদের বিছানায় যে স্ত্রীটা রয়েছে, তোমাদের সুন্দরী রমণী যেটা রয়েছে, একে ভালো লাগতো না, বিছানায় যেন তোমাদের বউ বিবি নিয়ে তোমরা যেন আনন্দ ভোগ হতে পারতে না, তোমরা পাগলের মতো রাস্তায় নেমে যেতে, পথে বেরিয়ে যেতে, আর আল্লাহর কাছে তোমরা কাকুতি মিনিত করতে, আর আল্লাহর ভয়ে তোমরা আল্লাহর কাছে কাকুতি মিনিত করতে। যদি আমি যা জানি তোমরা যদি তা জানতে। তার মানে আজকে আমাদের সমাজের ভিতরে ইমানদারের সংখ্যা কয়জন হাতে গুনে পাওয়া যাবে, যাদের আল্লাহর ভয়ে যাদের দিল যেন কম্পিত হবে? কয়টা পাওয়া যাবে?
দিল আল্লাহর ভয়ে কম্পিত হবে, এরকম কয়টা হাতে গুনে পাওয়া যাবে? আলোচনা শুনছে আজকে জলসার মাহফিলে যেখানে আল্লাহর আলোচনা করা হবে, এইরকম জায়গাতে ওই ছোকরা বক্তাগুলোকে এনে এই স্টেজের সামনে হ্যাঁ হ্যাঁ করে হাসে, বক্তাও হাসে, শ্রোতাও হাসে। আছে না নাই? হ্যাঁ, বিহারে নাই নাকি? স্টেজে এরকম কোরআন সামনে থাকে, বক্তাও হ্যাঁ হ্যাঁ করে হাসে, হাসির একটা লিমিট থাকে। ইন্টারনেটও হাসছে, সারা জীবনে হাসবে, বন্ধ হবে কখন আল্লাহ ভালো জানে। তার মানে এটা যে কোরআনের মাহফিল, এখানে ইমানদার বসে আছে না বেঈমান বসে আছে, এদের হাসাটা দেখেন না। হাসার তো একটা লিমিট আছে। আল্লাহ রাসূল কিভাবে হেসেছেন, আল্লাহ রাসূল যে মুস্কি হেসেছেন, আর আপনার বক্তা যে হাসছে একবার স্টেজ ফাটিয়ে দিচ্ছে, বক্সে গুম গুম করে আওয়াজ হচ্ছে। তাহলে একটা লিমিট আছে। এবার দেখেন আল্লাহ বলছেন যে যারা ইমানদার হবে এদের দিল কম্পিত হবে। এবার দেখেন মসজিদে নববীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ইমামের পিছনে মদিনার মুনাফিকরা সালাত আদায় করত, জুমার খুতবাও শুনতো, আলোচনা শুনতো, তবু এদের কোনোদিন পশ্চিম কালের দিনটা নরম হয়নি, দিলটা কোনোদিন কাঁপেনি। এই জন্য আয়াতটা নাজিল হয়েছে যে যারা মুমিন হবে তাদের আল্লাহর আলোচনা শুনে এদের দিলটা কম্পিত হবে। এই জানাটা চললে কাঁপে, কি বলছেন আপনারা? কাঁপে না? কাঁপে না? কাঁপে না? কাঁপে। তো জানাটা যদি চলে তখন সে কাঁপবে, আর যখনই সে কাঁপবে তখন মাইক চলবে, লাইট চলবে, ফ্যান চলবে, কম্পিউটার চলবে, সমস্ত কিছু কারেন্টকে ম্যানেজ করবে। যখন এই কাঁপা যখন বন্ধ হয়ে যাবে, জেনারেটর যখন বন্ধ করে দেওয়া হবে, তখন যেন কাঁপা বন্ধ হয়ে যাবে। যখন সে কাঁপবে না, মাইক চলবে না, লাইট দেবে না, কম্পিউটার যেন চলবে না, ক্যামেরা বন্ধ হয়ে যাবে। কারণ কাঁপার কারণে এতগুলো জিনিসটা চলছে। এবার উদাহরণটা দেখেন, দুনিয়াতে বেঁচে থাকাকালীন যদি আল্লাহর ভয়ে যদি দিলটা কম্পিত হয়, যদি দুনিয়াতে বেঁচে থাকাকালীন আল্লাহর ভয়ে যদি দিলটা যদি কম্পিত হয়, তাহলে মরার পর যতগুলো দান্দা রয়েছে, যতগুলো জগৎ রয়েছে, সেই জগতে আপনি তা বাঁচতে পারবেন। মরার পরে কবর রয়েছে, কবরে আপনি বাঁচতে পারবেন, কবরে নাজাত পাবেন, কিয়ামতের ময়দানে পাবেন, জান্নাতে চলে যাবেন। যদি কালে ইমানদার হন, তাহলে এগুলো পার হয়ে জান্নাতে বাসী হয়ে যাবেন। নচেত যদি আল্লাহর ভয়ে পশ্চিম কালের দিনটা কোনোদিন নরম হলো না, অন্তরটা ভীত সন্ত্রস্ত হলো না, নিজেকে কোনোদিন আল্লাহর ভয়ে কাঁদলেন না, তবে আপনি কেমন করে জান্নাতে যেতে পারবেন? আল্লাহর নবী বলেছেন, দুই প্রকার চক্ষু জাহান্নাম স্পর্শ করবে না। তার ভিতরে 1 নম্বর হলো, যারা আল্লাহর ভয়ে তাদের অন্তরটা কাঁপে, যারা আল্লাহর ভয়ে যাদের অন্তরটা, যাদের দিলটা কম্পিত হয়, এদের দ্বারাতে কোনোদিন এরা জাহান্নামে যাবে না। সারা পৃথিবীর বুকে মানুষ বলে সাত সমুদ্র 13 নদী রয়েছে, এক কথায় যতগুলো পুকুর আছে, যতগুলো খাল বিল নদী নালা পাহাড় পর্বত, যতগুলো যেখানে পানি আছে, সমস্ত পানিকে যদি একত্রিত করে দেওয়া হয় আর জাহান্নামের ভিতরে যদি ফেলে দেওয়া হয়, তাহলে জাহান্নামের আগুন যেন নিস্তেজ হবে না, জাহান্নামের আগুন যেন নিভিয়ে যাবে না। যদি কেউ আল্লাহর ভয়ে যদি দুই ফোঁটা চোখের পানি যদি ফেলে দেয়, কেউ যদি আল্লাহর ভয়ে দুই ফোঁটা চোখের পানি যদি ফেলে দেয়, তাহলে সাত সমুদ্র 13 নদী যা কাজ করবে না, এই দুই ফোঁটা চোখের পানি তা কাজ করবে।